আজ সত্যি একটা বিশেষ দিন, আর নতুন বছরের প্রথম সূর্যোদয় দীঘার ছবিটা দেখায়। বছরের শুরুতেই বহু মানুষের সমাগম যেরকম দীঘায়, কিন্তু আর এই প্রথম সূর্যোদয়কে সাক্ষী রাখতে অনেকেই কিন্তু আজকে সকাল সকাল দীঘা সমুদ্র সৈকত তারাও পৌঁছে গিয়েছেন। এবং শুধু তাই নয়, আমাদের প্রতিনিধি সকাল থেকে দীঘার যে ছবিটা সেটাও তুলে ধরেছেন, আপনাদের দেখাবো। আর বছরের শুরুতেই অনেকে যেরকম কাশীপুর উদ্যান বাটি থেকে শুরু করে প্রচুর জায়গায় যাচ্ছেন, আজও একেবারে উৎসবের ফেস্টিভেল মোডে রয়েছেন গোটা রাজ্যবাসী, গোটা দেশের মানুষ, গোটা বিশ্ব কিন্তু সেলিব্রেশন করেছে 2025-কে টাটা বাই বাই বলেছে, 2026-কে welcome করেছে। এবং দীঘার ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর বাদশাহ। সরাসরি যাব এই মুহূর্তে, জাহাঙ্গীর বাদশা রয়েছেন আমাদের সঙ্গে। জাহাঙ্গীর, তোমাকেও নতুন বছরের অনেক শুভেচ্ছা জানাবো, কারণ তুমি একটার পর একটা এত ছবি আমাদের তুলে ধরেছো সকাল থেকে, একটু গুলিয়ে গিয়েছিল যে তুমি আরো একবার আমাদের সঙ্গে রয়েছো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবিটা আসছে সেটা একটু তুলে ধরো, তার কারণ বারবার যতবার আমরা বলি যে সত্যি বাঙালির খুব কাছের জায়গা তা হচ্ছে দীঘা, বর্ষবরণের প্রথম সকালটাও কিন্তু দীঘা পিছিয়ে নেই।
দেখো শর্মিষ্ঠা, তোমাকে প্রথমে জানাই শুভ নববর্ষ বা হ্যাপি নিউ ইয়ার। আর আমাদের যারা কর্মকর্তা আছেন সিএন নিউজের সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং আমাদের দর্শকদের কিন্তু হ্যাপি নিউ ইয়ার। আমি সকাল থেকে গত 31শে ডিসেম্বর থেকেই আছি, পুরোনো বছরের শেষ দিন এবং নতুন বছরের প্রথম দিন পুরোটাই সাক্ষী থাকলাম।
ঠিক, হ্যাঁ,
দীঘার বিভিন্ন প্রান্ত থেকে আমরা বিভিন্ন খবর তুলে ধরেছি বিভিন্ন সময়। আমি এই মুহূর্তে আছি নিউ দীঘাতে। এখন বলতে গেলে সকালে সূর্যোদয় দেখার পর অত ঠান্ডা উধাও, তারপর দেখা যাচ্ছে একাধিক প্রচুর মানুষের ভিড় জমেছে, পর্যটক ভিড়। আমি দেখাতে বলছি, দেখে আমি একটু পর্যটকের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে তারা কিভাবে এনজয় করছেন, তারা কিভাবে দেখছেন এই দীঘাকে নতুন বছরের প্রথম দিন। দিদি ভাই, কেমন দেখছেন দীঘা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, নিউ ইয়ার সেলিব্রেশন করতে এসেছি, খুব মজা পেয়েছি। এবার বাড়ির দিকে রওনা দেব।
কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা থেকে চিড়িয়া মোড়, দমদম।
কবে থেকে এসেছেন?
কাল রাতেই ঢুকেছি, গাড়ি নিয়ে এসেছি দু চাকা। কাল রাতে ঢুকলাম।
বাইকে করে এসেছেন?
হ্যাঁ, বাইকে করে এসেছি।
দীঘার টানে?
হ্যাঁ, দীঘার টানে।
প্রত্যেক বছরই আসি।
প্রত্যেক বছরই আসি আমরা।
আগে তো দীঘায় আসতেন শুধু সমুদ্র দর্শন করে বা ঘোরা করে তারপর বেরিয়ে যান, এখন জগন্নাথ দেব দর্শন।
হ্যাঁ, ওটাও একটা কারণ আছে, দেখা হয়নি, দেখতেই এসেছি, দেখে এবার বাড়ির দিকে চলে যাবো।
শুনলে শর্মিষ্ঠা, একজন পর্যটক দিদি বললেন যে তারা প্রত্যেকবারে আসতেন সমুদ্র দর্শন করতে, সমুদ্র স্নান করতে, কিন্তু এবারে এসছেন কিন্তু এবং বাইক নিয়ে এসছেন কলকাতা থেকে, স্বামী স্ত্রী তার সন্তানকে নিয়ে বাইকে করে এসেছেন এই কঠিন ঠান্ডা। তবে আজকে সকালের পর থেকে কিন্তু ঠান্ডা উধাও বলা যেতে পারে। আমি দেখাতে বলবো, ভিড়টা দেখাতে বলবো, আমি আরো পর্যটকের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। ভিড়টা দেখুন যে ঠিক ঠিক করছে পর্যটক, বেলা বাড়লে কিন্তু আরো পর্যটক বাড়বে, পর্যটক সংখ্যা বাড়বে। সকাল থেকেই এই পর্যটকের ঢল নেমেছে বলা হয়। প্রথম সকাল, প্রথম নতুন বছরের প্রথম সকাল সূর্যোদয় দেখে অনেকেই কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রচুর পর্যটক স্নানে নেমে পড়েছেন। তার কারণ ঠান্ডা না থাকার জন্য, ঠান্ডা অনেকটা কম থাকার জন্য, রোদের তাপ বেশি থাকার জন্য কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর পর্যটক কিন্তু সমুদ্র স্নানে নেমেছেন। আমি আরও কয়েকজন পর্যটকের সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে তারা কোথা থেকে এসেছেন। দাদা ভাই, আমি কথা বলার একটু বলবেন, আমি কথা বলার চেষ্টা করছি, কারোর সঙ্গে যদি কথা বলা যায় পর্যটক এখন সবাই ফেস্টিভ মুডে আছেন, আনন্দ। দাদা একটু বলবেন কোথা থেকে এসেছেন, কেমন লাগছে? হ্যাঁ? ও বাংলা জানতা নেই বলতে, ঠিক আছে। আমি তুমি দেখতে পাচ্ছ, আমি তুমি বলার চেষ্টা করছি, কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করছি, যারা এসছেন পর্যটক ঘুরতে এসছেন, আমি তো বলার চেষ্টা করছি। দাদা ভাই কোথা থেকে এসছেন?
আমরা বড়জোড়া বাঁকুড়া।
আপনাকে কেমন লাগছে দীঘা,
খুব সুন্দর।
কিভাবে এনজয় করছেন আজকে প্রথম বছর প্রথম দিন?
আজ না, বছরের প্রথম দিন খুব দারুণ এনজয়।
কবে থেকে এসছেন দীঘা?
আমরা আজকে এসেছি ভোরের দিকে।
আর সারাদিনে কি প্ল্যান আছে?
আজকে সারাদিনের প্ল্যান অমরাবতী পার্কে যাব, তারপরে আপনার জগন্নাথ মন্দির যাব।
আর কি প্ল্যান আছে?
আজকে রাত্রে থাকবো এখানে,
কবে ফিরবেন?
কালকে রাত্রে 10টায় বেরোবো।
একেবারেই জাহাঙ্গীর, অর্থাৎ পরবর্তী আরো ছবি দেখা যাচ্ছে, কারণ একদিকে প্রচুর মানে এই এত মানুষকে দেখে দীঘার সৈকতে যেভাবে এখন প্রায় 10টাও বাজেনি, তার আগে এত মানুষ যেখানে সমুদ্র সৈকতে ভিড় জমিয়েছেন, কে বলবে গোটা রাজ্য জুড়ে হাড় কাঁপানো ঠান্ডা, প্রত্যেকে কিন্তু বছর প্রথম দিনটা চুটিয়ে এনজয় করছে। সঙ্গে দীঘার বাড়তি আকর্ষণ জগন্নাথ মন্দির, সেখানেও অনেকে যাবেন এমনটাই বলছেন। আপাতভাবে জাহাঙ্গীর বাদশা ছিলেন আমাদের সঙ্গে, জাহাঙ্গীরকেও ধন্যবাদ। আবারও একাধিক খবরের সঙ্গে থাকবে একাধিক গুরুত্বপূর্ণ খবর, আর অবশ্যই থাকবে বর্ষ।